সাকিব খান কি তবে এক্স মেজরের চরিত্রে অভিনয় করছে? তার নতুন সিনেমার কাজ কি তবে এবার গড়তে যাচ্ছে বিশ্ব রেকর্ড? শোনা যাচ্ছে সাকিব খান নাকি মেজর সিনহার চরিত্রে অভিনয় করছে, আর এই সিনেমাটা নির্মাণ করছে বিজ্ঞাপন নির্মাতা সাকিব ফাহাদ। এ খবরটা মোটামুটি সবাই এখন জানে এবং যতদূর জানা গিয়েছিল যে সেপ্টেম্বর থেকেই এই ছবির কাজ শুরু করা হবে। তবে এই নতুন ছবির গুঞ্জনে যোগ হলো নতুন এক গুঞ্জন, অ্যান্ড সেটা হলো মেজর সিনহার চরিত্রে দেখা যাবে সাকিব খানকে। যদিও কোনো কনফার্মেশন খবর ফিল্ম সংশ্লিষ্ট কারো কাছ থেকে আসেনি, তবে এ খবরটি শুনে অনেকেই বেশ এক্সাইটেড এবং অনেকেই বলছেন খবরটি যদি সত্যি হয় তবে বাংলাদেশের সিনেমা জগতে নতুন ধারার সূচনা হবে, কারণ রাষ্ট্রের বিশেষ কোনো ব্যক্তিকে কেন্দ্র করে বায়োপিক বানানোর নজির বাংলাদেশে খুবই কম। সাকিব খানের জন্য এটি হবে ভিন্ন অভিজ্ঞতা। গতানুগতিক ধারা পেরিয়ে বাস্তব কোনো চরিত্রে তার প্রেজেন্স দর্শকদের মধ্যে নিঃসন্দেহে আলাদা একটি আগ্রহ এবং উত্তেজনা তৈরি করবে। বাট আরেকটা ইন্টারেস্টিং খবর জানালো বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। তিনি সাকিব খানের সিনেমা নিয়ে এমন একটি প্ল্যান এক্সিকিউট করতে যাচ্ছে যেটা বিশ্ব সিনেমার ইতিহাসে কখনো ঘটেনি। মানে যতদূর জানা গিয়েছে যে এই সিনেমাটিতে তিনটি সিকুয়েল থাকবে। ওয়েল, তিনটি সিকুয়েল নিয়ে তো বাংলাদেশে অনেক সিনেমাই হয়েছে যেগুলো পার্ট বাই পার্ট মুক্তি দেওয়া হয়, বাট এই সিনেমাটিতে তিনটি সিকুয়েল একসঙ্গে মুক্তি দেওয়া হবে। মানে বিষয়টি এমন নয় যে একটি পার্ট মুক্তি পাওয়ার পরে আবার আরেকটি পার্ট পাবে এবং তারপরে আবার আরেকটি পার্ট মুক্তি পাবে, মানে এখানে তিনটি সিকুয়েল একসঙ্গে মুক্তি পাবে এমনটাই জানা গিয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে এটি বড় ক্যানভাসের একটা সিনেমা, যদিও বা এখনো কাজটি মাত্র চিত্রকল্পতেই রয়েছে। তো দেখা যাক এ সিনেমা থেকেও নতুন একটা কিছুর উদ্ভব ঘটতে পারে। তো আপনারাও আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।